এই কাদের এই মুহূর্তে একটা পাকা পেঁপে পারতেছে। এই যে আমার মতি ভাই, উদা উদার মনের মানুষ।
ভাই পরে ফাটে দিব।
ও পাকা একটা পেঁপে পারছে, এই দেখেন গাছ পাকা,
গাছ পাকা পেঁপে
এই যে কাদের পারছে।
এখন আমরা খামু, কিভাবে কাটমু? আল্লাহু আকবার।
আহ এই যে দেখেন জাম্বুরা, অনেক জাম্বুরা। এই যে আমাদের মতি ভাই আমাদের খুব খুব ভালোবাসে, খুব আপ্যায়ন করে, আসলে খুব সম্মান করে।
আপনি বাদ কেন, আপনার কষ্ট
ভাই একটা উদার মনের মানুষ। আহ বাইরেটা পুরোটা বাড়ি অবশ্যই। হ্যাঁ, এই যে এটা বেল গাছ, মাশাল্লাহ অনেক বেল হইছে, অনেক বেল হইছে। এই জাম্বুরা হইছে, এই যে নারকেল গাছে নারকেল হইছে, এই বড়ই গাছটা প্রচুর বড়ই হয়। আর এটা তো আমার বোনের জায়গা। দাঁড়া ব্লগ করতেছি। এটা বাইক আমার রাখা, এটা আমার বোনের প্লট, আমার বোনরে কিনা দিছি। এই যে কারেন্ট আছে, হুম, এই যে কাঁচকলা। আমরা এই বাড়ির ফল কেউ খাওয়ার নাই, আমরাই খেয়ে ফেলি। এই নারকেলটা পারবো এখন। হ্যাঁ, এক ছোট ভাই রাজু, সে ফোন দিছে, তার ফোনটা রিসিভ করতে হবে। ওই যে এই যে দেখেন পেঁপেটা কি লাল।
ওয়াও, পেঁপে খেতে চাও? চলে আসে সিঙ্গাইল।
তোর চশমা হালাই দিছিস না তো?
ওই।